দাদা ভাই তুমি কি আছো না চলে গেছো? সন্দীপ দাদা ভাই যদি থাকো কমেন্ট করবে। সন্দীপ দা সবাই একদম একদম লাইভটা একটু ছড়িয়ে দেবে। নাজিম উদ্দিন চলে এসছে, কি খবর? Thank you so much চলে আসার জন্য। লাইভটা একটু ছড়িয়ে দেবে আর কেমন আছো জানিও। সকলে একটু যুক্ত হবে, সকলে যুক্ত হবে, বন্ধু করবে চট জলদি। সন্দীপ মন্ডলকে যুক্ত হবে, বন্ধু করে না। সন্দীপ মন্ডল অ্যাক্টিভ মেম্বার, সন্দীপ মন্ডল নাম মেনশন করতে থাকো, নাম মেনশন করবে যা যারা রয়েছো। বাপন রয় হ্যালো কেমন আছো? Thank you so much চলে আসার জন্য অনেক ভালোবাসা। সন্দীপ দা বলছে একশো group, thank you so much, thank you, lots of love. Sandip Bhattacharya, দুইজন সন্দীপ রয়েছে। আজকে একটা ভালো লাইভ হবে একদম তোমাদের ভালোবাসায়। তিনবার করে প্রোফাইলে ছড়িয়ে দিও, তিনবার করে প্রোফাইলে ছড়িয়ে দেবে, ঠিক আছে? সঞ্জু দে চলে এসছে, হ্যালো কেমন আছো? Thank you so much চলে আসার জন্য। সঞ্জু দে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। Thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি ভাবছি কোথায় চলে গেলে। চলো লাইভটা সকলে ছড়াবে যা যারা রয়েছো। সন্দীপ মন্ডলের সাথে বন্ধু করবে, সন্দীপ মন্ডল অ্যাক্টিভ মেম্বার, সন্দীপ মন্ডল যারা রয়েছে যুক্ত হয়ে যাবে। অ্যাক্টিভ মেম্বার সন্দীপ মন্ডল যারা রয়েছে যুক্ত হবে। অ্যাক্টিভ মেম্বার সন্দীপ মন্ডল। ডিনার করেছো? একদম ডিনার করা তো কমপ্লিট হয়ে গেছে। তুমি কি ডিনার করলে বলো, তুমি কি ডিনার করলে? চলো তাড়াতাড়ি করে অ্যাক্টিভ মেম্বার সন্দীপ মন্ডলকে বন্ধু করবে, সবাইকে রাখবো, যুক্ত হবে। সাবিতা দিদি ভাইও আমার একজন অ্যাক্টিভ মেম্বার প্লাস হচ্ছে ফ্লাওয়ার সেন্টার, যুক্ত হয়ে যাবে, প্রচুর ভালোবাসা পেয়ে যাবে। বাবান এখানে উড়াধুরা কমেন্ট করে আছে, thank you so much উড়াধুরা কমেন্টের ভালোবাসা রাখার জন্য। উড়াধুরা কমেন্ট করে আছে বাবান, অসংখ্য ভালোবাসা, thank you so much, thank you. চলো যাকে রেখেছি যুক্ত হবে, চট জলদি যুক্ত হবে, পরের একজনকে রাখবো, চটাপট চট জলদি যুক্ত হবে। টেন শেয়ার ডান করে দিয়েছে আমার সাবিতা দিদি ভাইও, কতগুলো শেয়ার হয়ে গেল। মামিনুল আচ্ছা এ একশো সত্তর দেখতে পাওয়া যাচ্ছে, একশো সত্তর। মমিনুল ভাই তোমাকে রাখবো। চলো লাইভটা সকলকে বলবো ছড়াতে, তাহলেই লাইভটা একটু সুন্দর হবে। লাইভটা একটু ছড়িয়ে দাও, তাহলে লাইভটা আরো সুন্দর হবে। চলো যাকে রেখেছি বন্ধু করবে, চট জলদি যুক্ত হয়ে যাবে, পরের একজনকে রাখবো। চটপট সন্দীপ দাদা ভাইকে বন্ধু করো। সন্দীপ দা আছে না চলে গেছে আমি বুঝতে পারছি না। সন্দীপ দাদা ভাইকে একটু বন্ধু করে নেবে, প্রচুর প্রচুর ভালোবাসা পেয়ে যাবে। সন্দীপ দার পরিবারে সকলে যাও, সকলে যাও সন্দীপ দার পরিবারে যারা যারা রয়েছো থেকে লাইভটা। Thank you Bapan দা, অসংখ্য ভালোবাসা। বাপন দা একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দিও, thank you so much লাইভে আসার জন্য। সকলে সন্দীপ দার পরিবারে সকলে একটু চলে যাবে। সন্দীপ দা অ্যাক্টিভ মেম্বার, সন্দীপ দা যুক্ত হয়ে যাবে। বাপন দা একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দিও, তাহলে লাইভটা আরো সুন্দর চলবে। একটু বলবো লাইভটা একটু ছড়িয়ে দিও, যা যা রয়েছে একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দেবে। সন্দীপ মন্ডলের সাথে বন্ধু করবে, পরের একজনকে রাখবো, নাম মেনশন করো। সন্দীপ মন্ডলের সাথে বন্ধু করবে, পরের একজনকে রাখবো, নাম মেনশন করো। ও ওই জন্য আরিয়ান চলে এসছে, আরিয়ান একটু যুক্ত হয়ে যাবে। আরিয়ান আর একজন অ্যাক্টিভ মেম্বার। মফিদুল ভাই রয়েছে, thank you so much, সাথে থাকবে। শিকদার দাদা ভাই একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দেবে, নিশ্চয়ই রাখবো, আসনে রাখবো, নিশ্চয়ই রাখবো। একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দাও, একটু পারলে লাইভটা ছড়িয়ে দেবে। লাইভে আছি থাকবো, thank you so much. Raj এসছে, হ্যালো রাজ কেমন আছো? Thank you so much চলে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, যুক্ত হলাম, thank you. যা যারা রয়েছে যুক্ত হয়ে যাবে চটপট, যারা যারা রয়েছে যুক্ত হয়ে যাবে, বন্ধু করবে। মমিনুল ভাইকে অনেক অনেক ভালোবাসা, thank you so much. Pinki দি চলে এসছে, কেমন আছো? Thank you so much চলে আসার জন্য। যারা যারা রয়েছে যুক্ত হবে, বন্ধু করবে, চটাপট চট জলদি যুক্ত হয়ে যাবে।
চটাপট। পিঙ্কি দি অনেকদিন পর, কেমন আছো পিঙ্কি দি? Thank you so much চলে আসার জন্য। যারা যারা রয়েছে যুক্ত হবে, বন্ধু করবে, পরের একজনকে রাখবো। সন্দীপ দাদা ভাইয়ের সাথে যুক্ত হবে। সন্দীপ দা অ্যাক্টিভ মেম্বার, সন্দীপ দা অনেকদিন পরে এসছে, একদম অনেকদিন পর, কি খবর বলো? Thank you so much চলে আসার জন্য। যারা যারা রয়েছে গুড নাইট, ভালো থেকো। চলে যাচ্ছ কেন অতনুদা, চলে যাচ্ছ কেন অতনুদা ভাই? চলো সাবিতা দি ভাই ধরবো, সাবিতা দি ধরবো। ওয়াচিংটা সকলকে বলবো ওয়াচিংটা তুলতে, কারণ আধ ঘন্টা টাইম লাগে তো ওই জন্য। চলো যাকে রেখেছি যুক্ত হবে, সন্দীপ দাসের সাথে যুক্ত হবে। কি খবর দিদি? এই যে চলছে। পিঙ্কি দি তোমার কি খবর বলো? পিঙ্কি দি ভাই চলছে খবর, তোমার কি খবর বলো? Thank you so much চলে আসার জন্য। লাইভটা একটু ছড়িয়ে দেবে। আমি কি মিষ্টি পাবো? একদম একদম মিষ্টি। চলো যাকে রেখেছি যুক্ত হবে, সন্দীপ ভট্টাচার্যের সাথে যুক্ত হয়ে যাবে। সন্দীপ ভট্টাচার্য, সন্দীপ ভট্টাচার্য যারা রয়েছে যুক্ত হয়ে যাবে। পিঙ্কি দি একটু বলবো লাইভটা একটু ছড়িয়ে দেবে। আর কেমন আছো জানিও। সকলে লাইভটা একটু ছড়াবে, একটু একটু করে সকলকে রাখবো যুক্ত হয়ে যাবে, একটু একটু করে সকলকে রাখবো যুক্ত হয়ে যাবে। মফিদুল ভাই ডান করে দিয়েছে, অসংখ্য ভালোবাসা। আরিয়ান একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দেবে। আরিয়ান যারা যারা ফুল সেন্টার থাকবে তাদের সাথে বন্ধু করে নিও। আপাতত আমাকে দিতে পারেনি এখন অবধি, তো আধ ঘন্টা হলে হচ্ছে অপশনটা আমার খুলবে। চলো আরিয়ান একটু বলবো লাইভটা একটু ছড়িয়ে দেবে। সকলে যারা যারা ফুল সেন্টার তাদেরকে বন্ধু করে নেবে, প্রচুর ভালোবাসা দিয়ে থাকে। আচ্ছা অনেকে আসবে, একটু সাথে থাকো আর লাইভটা একটু ছড়াতে থাকো আর সবাইকে বন্ধু করতে থাকো। আনার আলী চলে এসেছে, কি খবর? Thank you so much চলে আসার জন্য। আনার আলী কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। সাবিতা দিদিভাই লাইভ ছড়িয়ে দিচ্ছে। সাবিতা দিদিভাইও কিন্তু আমার একজন ফুল সেন্টার, সকলে একটু বন্ধু করে নেবে, প্রচুর ভালোবাসা পেয়ে যাবে। সাবিতা দিদিভাইয়ের পক্ষ থেকেও কিন্তু প্রচুর ভালোবাসা পেয়ে যাবে। সাবিতা দিদিভাইও কিন্তু একজন ফুল সেন্টার, ঠিক আছে? সকলে যুক্ত হয়ে যাবে, বন্ধু করে নেবে। সাবিতা দি প্রচুর ভালোবাসা দিয়ে থাকে। চলো একটু বলবো লাইভটা একটু ছড়িয়ে দাও, একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দেবে। একটা মিষ্টি এলো, যে দিলে তাকে অফুরন্ত ভালোবাসা, তার কাছে অপশন খোলা। কেমন আছো? সকলে যুক্ত হবে, সকলে যুক্ত হয়ে যাবে চটপট। আচ্ছা কে ফুলের ভালোবাসা দিয়েছে? মফিদুল ভাই দিয়েছে, মফিদুল ভাইয়ের কাছে দিয়েছে। আচ্ছা আমি কি আসন পাবো না? নিশ্চয়ই লাইভটা একটু ছড়িয়ে দিতে হবে ভাই, একটু লাইভটা ছড়িয়ে দেবে। চলো কেউ লাইভটা হচ্ছে যাবে না, একদম কেউ যাবে না। ওয়াচিংটা তুলতে থাকো, লাইভটা একটু ছড়াতে থাকবে তাহলেই হবে। চলো সন্দীপ ভট্টাচার্যকে যুক্ত হবে, বন্ধু করবে। সন্দীপ ভট্টাচার্য যারা যারা রয়েছে, এগেন আরেকটা মিষ্টি এলো, যে দিলে তাকে অফুরন্ত ভালোবাসা। এগেন আরেকটা মিষ্টি এলো, যে দিলে তাকে অফুরন্ত ভালোবাসা। Thank you so much Mofidul ভাই, thank you so much. Mofidul ভাইয়ের পক্ষ থেকে মিষ্টি এসছে দুটো। মফিদুল ভাই একটা একটা করে মিষ্টির ভালোবাসা দিচ্ছে। আরিয়ান একটু পারলে লাইভটা একটু ছড়িয়ে দেবে। আচ্ছা সাবিতা দিদিভাইকেও ধরবো, সকলকে ধরবো, ওয়াচিংটা তুলতে হবে। যারা যারা রয়েছে কেউ যাবে না, ওয়াচিংটা ট্যাপ ট্যাপ করে বাড়াতে হবে, সকলে বন্ধু পাবে। চলো সন্দীপ ভট্টাচার্যকে রেখে দিয়েছি, বন্ধু করবে সন্দীপ ভট্টাচার্য। যারা যারা রয়েছে সকলে যুক্ত হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় জনকে দেখতে পাচ্ছি, নয় জন। আর কি নেই, আর কি নেই, সকলে যুক্ত হয়ে যাবে। নয় জনকে দেখতে পাচ্ছি, আরো লাগবে, আরো চলে যাও। নয় জনকে দেখতে পাচ্ছি, আরো লাগবে। পিঙ্কি দি সকলে বন্ধু করে। পিঙ্কি দি, পিঙ্কি দি একটু লাইভটা ছড়িয়ে দিও, অবশ্যই আসনে রাখবো। আসনটা ডান করে দেবে, একদম আসন ডান করে দিয়েছে সাবিতা দি, অসংখ্য ভালোবাসা, thank you so much. Again আরেকটা মিষ্টি এলো, যে দিলে তাকে অফুরন্ত ভালোবাসা, মন থেকে অনেক অনেক ভালোবাসা, thank you. একটা একটা করে ভালোবাসা আসছে, যে দিচ্ছ তাকে অনেক ভালোবাসা। কে দিয়েছো? একটা একটা গুলো যে দিচ্ছ তাকে অনেক ভালোবাসা। আচ্ছা মফিদুল, মফিদুল দিচ্ছে মিশ, আমার আবার হচ্ছে যে মিষ্টি অফ করে রেখেছে। আচ্ছা হ্যাঁ হয়, এরকম হয়। চলো জি কে আমিন সকলকে বন্ধু করছো। হ্যাঁ আজিজুল ভাই চলে এসছে, কি খবর? আর একজন গেলে আসনটা তুলবো, সকলে একটু যুক্ত হয়ে যাবে। আসনটা আহ হচ্ছে যে তুলবো, সকলে একটু যুক্ত হবে। আগরতলা থেকে বলছি, অসংখ্য ভালোবাসে। লাইভটা অবশ্যই ছড়াতে হবে যা যারা রয়েছে। মফিদুল ভাই ফুল সেন্ডার রয়েছে, মফিদুলকে বন্ধু করে নেবে। আমিন ভাই বলছে আমি যুক্ত হয়ে গেছি, thank you so much. আনার ভাই একটু লাইভটা ছড়িয়ে দিও, আর কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। Thank you so much লাইভে আসার জন্য। সন্দীপ ভট্টাচার্যকে ধরে নিয়েছি, সন্দীপ ভট্টাচার্য যারা রয়েছে বন্ধু করবে। Sandip Bhattacharya active member, Sandip Bhattacharya, Sandip Bhattacharya সকলে বন্ধু করো, সকলে বন্ধু করবে, আপনারা যুক্ত করেন একদম, সকলে যুক্ত হবে, বন্ধু করবে চটপট। সন্দীপ ভট্টাচার্য অ্যাক্টিভ মেম্বার, সন্দীপ ভট্টাচার্য, লাইভটা ছড়াতে হবে, নইলে হবে না। আহ সন্দীপ ভট্টাচার্য কতজন গেল আমি দেখে আসি কতজন। আমার আর একজন লাগবে, একজন হলেই আসনটা আমি ছেড়ে দেবো। তাড়াতাড়ি করে দিদি ভাই কিছু ভালোবাসা দিয়ে যাও। এই তো ফুল সেন্টারগুলোকে বন্ধু করো। আপাতত একজন ফুল সেন্টারকে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে আহ এ মফিদুল ভাই। আচ্ছা রাখি দিয়ে এসছে, হ্যালো রাখি দি কেমন আছো? Thank you so much চলে আসার জন্য। রাখি দি চলে এসছে, অনেক সুন্দর লাইভ, তোমাদের ভালোবাসা। চলো লাইভটা একটু শেয়ার করতে থাকবে। রাখি দি কেমন আছো বলো, লাইভটা একটু ছড়াবে, যা যারা রয়েছে লাইভটা ছড়াবে। বাবান এখানে উড়ে ধরে কমেন্ট করছে, অসংখ্য ভালোবাসা। সৌরভ রয়, সুরভ রয়, সুরভ রয় কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। Thank you so much চলে আসার জন্য, thank you. সকলে বন্ধু করো, আর একজন লাগবে, রাখি দিয়ে গেছে, thank you so much. এগারো জন, দশ এগারো জন মতন গেছে, যারা গেছে বন্ধু করে নেবে। পরের একজনকে রাখবো, নামটা মেনশন করো। চলো যাকে রেখেছি যুক্ত হবে, নাম মেনশন করবে, ঠিক আছে, সকলে যুক্ত হবে। মফিদুল ইসলাম একজন ফুল সেন্ডার, মফিদুল ইসলাম, চলো একজন ফুল সেন্ডারকে রেখেছি, তিনটে মিষ্টি দিয়েছে, সকলে বন্ধু করে নেবে। আরিয়ান লাইভটা একটু ছড়িয়ে দিও পারলে, আর কেমন আছো জানিও। সকলে যুক্ত হবে, যারা যারা রয়েছে যুক্ত হয়ে যাবে। মফিদুল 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 ভাইয়ের সাথে যুক্ত হবে, মফিদুল অ্যাক্টিভ মেম্বার মফিদুল, চটপট চট জলদি যুক্ত হয়ে যাবে, চটপট। সকলকে দেবো। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে গোপাল দা। চলো মফিদুলকে রেখেছি, মফিদুল ভাইকে যুক্ত হবে, সকলে যুক্ত হবে, আসন দেবো। ডিনার কমপ্লিট, একদম আমারও ডিনার কমপ্লিট। কি ডিনার করলে বলো, কি ডিনার হলো, কি ডিনার হলো বলো। চলো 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 বিউটি মন্ডল, আচ্ছা শোভন ভাই চলে এসছে, thank you so much Sovan ভাই। আরে রকেট ম্যান আছে নাকি? রকেট ম্যান, রকেট ম্যানকে দেখা যায়, রকেট ম্যান আছে, রকেট ম্যান বসে বসে দেখছে। চলো মফিদুলের সাথে যুক্ত হবে, সবাই একটু যুক্ত হবে। রকেট ম্যান আছে, রকেট ম্যান, রকেট ম্যান, চলো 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 তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। রকেট ম্যান বসে বসে দেখছে। চলো চটপট যাকে রেখেছি যুক্ত হবে, বন্ধু করে নেবে। যা যারা রয়েছে যুক্ত হবে, বন্ধু করবে। বাবান হচ্ছে লাভ, আছে ইন্ডিয়ার লাভ দিয়ে দিয়েছে, অসংখ্য ভালোবাসা। মফিদুল ভাইয়ের সাথে যুক্ত হবে, মফিদুল ইসলাম, সকলে যুক্ত হবে। মফিদুল, সুরভ ভাই।